নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের করে দেখাবো হচ্ছে চিলি ফিস। এই চিলি ফিস করতে একদম ঘরোয়া উপকরণ, ঘরোয়া মানে মাছ ছিল সেটা দিয়ে একটু চিলি ফিস করে আমরা খেয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এখানে 400 গ্রাম মতো মনে হয়, যাই হোক মানে 6 পিস পেটির মাছ ছিল, সেটাকে এটা কাতলা মাছ, এটা কাতলা মাছ দিয়ে করছি, কেন সবসময় যে ভেটকি মাছ দিয়ে করতে হবে তার কোনো মানে নেই। হ্যাঁ, এখন ঘরে কাতলা মাছ আছে, তাই একঘেয়ে মানে ঝোল ঝাল না খেয়ে তাই একটুখানি চিলি ফিস করে নিচ্ছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। দেখো তো নুন দিলাম, আদা রসুন বাটা দিলাম, আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, আর সামান্য মানে হাফ পাতিলেবুর রস দিলাম। আর এটা একটু মেখে নিচ্ছি আগে মাছের সাথে নুন, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে আদা রসুনের পেস্ট, এটা একটু মেখে নিচ্ছি। প্রথমে মেখে নিই, তারপরে আরও কিছু এর মধ্যে অ্যাড করব। দেখো সবসময় কি বলবো, রয়েছিল ঘরে, মানে আর ভালো লাগছে না ঝোল অত খেতে, তার জন্যই করছি। দেখো এই দেখো, এর মধ্যে এবার একটু ডিম দিয়ে দিচ্ছি, মানে অল্প মাছ তো পুরো ডিমটা আমি দিচ্ছি না, হাফ দিচ্ছি, সাদা অংশটাই দিচ্ছি বেশি, তার মধ্যে একটু হলুদটা পড়ে গেছে, কিন্তু আমি পুরো ডিমটা দেইনি। আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার রেখে দিচ্ছি, এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, আর এই হাফ ডিম দিলাম, দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এই দেখো মেখে একটু রেখে দেবো 10 মিনিট মতো, তারপরে আবার যাব মূল রান্নাটায়। তো এই রেসিপিটা কিন্তু ভাত দিয়ে তো খাওয়ার না, ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা এসব দিয়েই খাওয়া যাবে খুব। দেখো ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ আর ছোটো ছোটো দুটো টমেটো, কতগুলো লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর রসুন কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা রসুনের পেস্ট। তো এখানে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, রান্নাটা পুরো আমি সাদা তেলেই করব। তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো মাছগুলোকে।
তো বন্ধুরা দেখো, এই মাছটা খেতে মনে হবে যে না যেন কাঁটা ছাড়া মাছই করতে হবে, কিন্তু না, ধরো এটা পেটির মাছ দিয়ে করছি তো এটা কেটে নিয়েছি, কিন্তু এটাকে কাটা আমি বের করে নিইনি, কিন্তু এটা খাওয়ার সময় খুব একটা অসুবিধা হবে না, কেন পেটির মাছ তো, আর পেটির মাছ একটু মোটা কাটা হয় আর সরু কাটা থাকে না, যেহেতু কোনো অসুবিধা নেই। তো একটু টান দিলেই হয়তো খাওয়ার সময় বেরিয়ে যাবে কাঁটাটা, তার জন্য কোনো অসুবিধা নেই। ওই জন্য আমি কিন্তু এখানে পেটির মাছগুলোই নিয়েছি। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেল, দিয়ে ওই জন্য উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও নাড়াচাড়া করে বেশ একটু লাল লাল করেই ভেজে নেব মাছটা। ব্যাস দেখো হয়ে গেছে, এবার তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রেখে দেবো। আবারও যে একবারে হয়নি, আর একবার মানে পুরো সবগুলো মাছ আমি ভেজে নেব। এই দেখো আবারও দিয়ে দিচ্ছি, সবকটা মাছ দিয়ে দিলাম। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাচ্ছে। সস তো সবার ঘরেই থাকে। দেখো আমি ততক্ষণে মাছটা ভাজা হতে হতে একটু সসটা রেডি করে নিচ্ছি। প্রথমে সয়া সস দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টমেটো সস আর হচ্ছে 1 টিস্পুন সয়া সস, আর দিলাম হাফ টিস্পুন হচ্ছে ভিনিগার। দিয়ে এটা একটু মিশিয়ে রেখে দিলাম। খুব বেশি আমি সস ইউজ করব না, কেননা মানে ঘরোয়া তো একদমই ঘরোয়া, ওর জন্যই, আর ঘরে থাকা জিনিসপত্র দিয়েই তো করা। তো এ দেখো এখানে একটু কর্নফ্লাওয়ারটা একটু জলে গুলে নিচ্ছি। খুব বেশি আমি সস ইউজ করছি না। তো এবার দেখো তেলটা ওখান থেকে আমি কমিয়ে নিয়েছি, মাছটা ভাজার পর তেলটা কমিয়ে নিয়েছি, নিয়ে অল্প তেল দিয়েই করছি। এর মধ্যে কুচানো রসুনটা আগে দিয়ে দিলাম। কুচানো রসুনটা একটু ভাজা ভাজা হবে, একটু হালকা, খুব বেশি ভাজার দরকার নেই। এর মধ্যে এবার আদা রসুনের যে পেস্টটা ছিল ওইটা দিয়ে দিলাম। পুরোটা আমি মাখাতে দেইনি এখানে, তো এখানে একটু দিয়ে দিলাম। দেওয়ার পর এবার একটু নুন দিয়ে দেবো। নুনটা আমি এখনই দিয়ে দিলাম, হাফ টিস্পুন নুন দিলাম। কেন নুনটা তোমাদের যে যার নিজেদের আন্দাজ মতো দেবে, কেননা সসে নুন থাকে তো, ওই জন্য এখানে আমি অল্প দিলাম। আর মাছে তো আমি নুন দিয়ে মেখেছি, ওই জন্য খুব বেশি নুন আমি কিন্তু ইউজ করছি না। এবার তোমরা তোমাদের আন্দাজ মতো করে নিও। তো প্রথমেই ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, সবুজ ক্যাপসিকাম।
দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো মানে একদম খুব গলে গেলে ভাল লাগবে না, ওই জন্য একটু ক্রাঞ্চি মতো থাকবে, ওটাই বেশি ভালো লাগে খেতে। ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো মানে যে কোনো চিলি, যে কোনো আইটেম বানাতে গেলেই egg chilli, chilli fish, chilli chicken, যাতেই এগুলো দেওয়া হবে, এগুলো কিন্তু খুব বেশি মজে গেলে ভাল লাগে না খেতে। ওই জন্য একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি মুখে বেশ কচকচ করবে, ওইটাই বেশি ভালো লাগে। ওই জন্য দেখো আমি পরে পরে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। তো আর দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওদিকে লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি, আর খুব বেশি আমি ঝাল দিচ্ছি না। দিয়ে একটু টমেটো দিয়ে দিলাম, কালারটা ভালো লাগার জন্য এখানে টমেটো দিলাম। এখানে ছোট ছোট দুটো টমেটো, আমি টমেটোর দানাগুলো বের করে ফেলে দিয়ে শুধু মাংসটাই নিয়েছি। দিয়ে এবার দেখো ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার সব একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি, সব একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালারফুল একদম লাগছে দেখতে। এতেই ঘরোয়া জিনিস, পেঁয়াজ সবার ঘরেই থাকে, ক্যাপসিকামটাও নিশ্চয়ই থাকে, আর সস তো কোনো ব্যাপারই না, সবার ঘরেই থাকে। মানে একদম ঘরোয়া উপকরণ দিয়ে একদম চটজলদি, হ্যাঁ, খেতে ইচ্ছা হলেই ব্যাস এ দিয়েই হয়ে যাবে। তো নাও এবার সসটা মিশিয়ে নিচ্ছে এর মধ্যে সুন্দর করে। দেখো সসটা মেশানো হয়ে গেছে। আর আমি কিন্তু খুব গ্রেভি গ্রেভি মতো করছি না, একটু শুকনো শুকনোই থাকবে, ওটাই খেতে ভালো লাগে। ওর জন্য খুব বেশি গাদা সস দিয়ে যে একটা গ্রেভি বানাবো সেটা করব না, জাস্ট একটু সেদ্ধ হওয়ার মতো। এবার এখানে হয়ে গেল টমেটো সসটা, খুব ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এবার একটু কর্নফ্লাওয়ারটা জল দিয়ে গুলে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। এবার ওইটা দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে আমার আজকে চিলি ফিশ, কাতলা চিলি ফিস, কাতলা মাছ দিয়ে। তোমরা অবশ্যই বন্ধুরা ঘরে করে খেয়ে দেখবে, কেমন খেয়ে দেখে কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন আমি রেসিপি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো একদম আমার ready chilli fish ready. এবার নামানোর আগে একটু ফ্রেশ ধনেপাতা উপর দিয়ে দিয়ে দিলাম, আর কিছু দেওয়ার নেই। শীতের দিন হলে পেঁয়াজ পাতা অনেক কিছুই দেওয়া যায়। তো এতক্ষণ তোমাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।